আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। আসলে কয়েকদিন ধরে খুব ব্যস্ততার মাঝখান দিয়ে দিন যাইতেছে, সেজন্য হয়েছে সময়ের অভাবে আমি ভিডিওগুলো দিতে পারতেছিলাম না। এই জন্য ভাবছি এখন আপনাদের মাঝে একটা ছোটো ভিডিও শেয়ার করে, আশা করছি ভালো লাগবে। আসলে বাসার মাঝে প্রচুর কাজ, কাজের মাঝখান দিয়ে আমি একদম সিম্পলভাবে বিরিয়ানি রান্না বসাইছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এখানে হচ্ছে আমি একটা আস্ত মুরগি খুব ভালোভাবে ভাইজা নিছি। তারপর হচ্ছে ওই তেলের মাঝে পেঁয়াজটারে ভাইজা এর মাঝে আদা রসুন পেঁয়াজ বাটা, এলাচ দারচিনি গোলমরিচ, তারপর গুঁড়ামরিচ, এগুলো সব কিছু দিয়ে দিলাম, সব ধরনের মশলা। আর দিয়ে দিলাম অল্প একটু বিরিয়ানির মশলা। দিয়ে হয়েছে মুরগিটারে খুব ভালোভাবে কষাই নিতেছি। মুরগিটা যখন মোটামুটি কষানো হয়ে গেছে, এর মাঝে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর বিরিয়ানি বা চিক বিরিয়ানি বা রোস্টের মাঝে হচ্ছে গুঁড়ো দুধটা দিলে না এটা খাইতে অন্যরকম টেস্ট আসে, ভালো লাগে খুব, আপনারা একবার দিয়ে দেখতে পারেন। এখন হয়েছে মুরগি থেকে মুরগিটা আমি আলাদা করে নিতেছি, আর মশলাটার মাঝে হয়েছে চাউলটারে খুব ভালোভাবে ভাইজা নিব। আসলে সময় একদম কম ছিল, আমি শর্টকাটের জন্য বিরিয়ানিটা রান্না করতেছিলাম। এদিকে হয়েছে দুপুরের খানা প্রায় সময় যেতেছিল, যেহেতু বাচ্চারা মুক্তব দিকে এসে পড়বো মাদ্রাসা থেকে। এদিক দিয়ে হয়েছে আমি চাউলটা ভালোভাবে ভাইজা নিয়েছি। এর মাঝে হয়েছে দিয়ে দিব গরম পানি। আর গরম পানি যখন চাউলটার সাথে একটু চাউলটার সাথে মিশিয়ে নিব, গরম পানিটা দেওয়ার পর দিয়ে হয়েছে এর মাঝে দিয়ে দিব আস্তা মুরগিটা। তো এর মাঝে আমি দিয়ে দিলাম অল্প একটু গুঁড়ো দুধ। এখন হয়েছে মুরগিটা দিয়ে দিতেছি। তো আপনাদের কি অবস্থা, সবাই কেমন আছে কমেন্ট করে জানাবেন। আসলে যেহেতু সামনে ঈদ আসতেছে, সবাই মোটামুটি ব্যস্ত, সবার বাসাতেই কাজের ব্যস্ততা বেড়ে গেছে। এদিক দিয়ে হয়েছে এখন আমি মুরগিটা দেওয়ার পর ভালোভাবে ডাইখা দিব। ডাকা এর মাঝে হয়েছে আমি দুই তিনবার হয়েছে বিরিয়ানিটা উল্টাই দিছি। উল্টে এখন দিয়ে মোটামুটি পানিটা শুকানোর পর চুলা অফ করে দিছি। এর মাঝে দিয়ে দিব এক চামচ ঘি। ঘি দিয়ে হয়েছে আবার ওইটা ডাইখা দিয়ে রেখা দিব। এই তো মাশাআল্লাহ এর মাঝে হয়েছে আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। বাচ্চারাও আইসা পড়ছে, আমার ছেলে হয়েছে নামাজে গেছে, ও আসার পর হয়েছে খাবার দিব। এর মাঝে আমি বিরিয়ানিটা রেডি করে নিয়েছি। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতে অসম্ভব মজার ছিল। আপনারা চাইলে বাসাতে একবার এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। এই তো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।